আজকে আমাদের সাথে একটা মজার ঘটনা ঘটে। কি মজার ঘটনা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলেই কিন্তু বুঝতে পারবা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টকে জানতে বলবো না। এই অর্থ গাইস Bogura top 1 ওর ব্ল্যাক টেবল 4 সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস তোমাদের ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেকটা বেশি ভালো আছি। আর কি সে মজার ঘটনা তোমরা কি শুনতে চাও? হ্যাঁ গাইস, আমি আশা করি তোমরা শুনতে চাও। তোমরা শোনার জন্য আরিফ ভাইয়ের ভিডিও, মানে ব্ল্যাক আরিফ ভাইয়ের ভিডিও তোমরা দেখার জন্য এতক্ষণ ওয়েট করতেছো। কি করতেছো তোমরা? জলদি জলদি ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক পেজ থাকলে অবশ্যই একটা ফলো করে দিও। আর আমরা সেই মজার ঘটনা করেছি। আগে অনেক দিন হলে আমার একটা আইডি লগ ইন করা হয় না, ওই আইডির সাথে আমরা কিন্তু অ্যাড করে ম্যাচটা স্টার্ট দেই। আর বিশেষ করে মাস্টার থাকার অবস্থা লবিতে এসে যে ভাই আমি চমকে গেছি, যে প্লেয়ার দেখলে তোমরা বুঝতে পারছো এত দামি দামি প্লেয়ার পড়ছে আমাদের ম্যাচে। আমি অনেক দিন ক্রিকেট টিক্স এই ম্যাচে খাটাইছি, আর এই ম্যাচে খাটিয়ে দেখি গাইজ আমি তো নিজে আশ্চর্য হয়ে গেছি।
Triple kill.
তোমরা দেখো, তোমরা আশ্চর্য হবে এতগুলো পুরো ম্যান পড়ছে, কী বলবো গাইজ, এত ভাই গুলি লাগার আগে তো ওরা মরে যাচ্ছে।
Quadra kill.
আর দেখতে পাচ্ছ আমরা কতগুলো কিল করে আছি, অলরেডি 4-4টা কিল করছে। আর গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি পিকে চলে গেছে। আর আমরা কিন্তু ডুও খেলতেছি গাইজ, আমরা 3 বাই স্কোর খেলতেছি। কারণ গাইজ একটা তো Border ওটা খেলছি বা একটা কভারে থাক, আর আমরা দুজন কিন্তু খেলতেছি।
Dominating.
ভাই মনে হচ্ছে ভাই অনেকগুলো তো ভালো ম্যান মারবে, কিন্তু গাইজ আমাদের সাথে কি এমন ঘটনা ঘটা লাগবে।
Unstoppable.
এই গাইজ তোমরা যদি চাও তাহলে তোমাদের ব্ল্যাক আরিফ ভাই Bogura top 1 black table 4 থেকে তোমরা কিন্তু ডায়মন্ড কম দামে ডায়মন্ড টপ করতে পারবা। এই গাইজ তোমরা অনেকেই কিন্তু স্ক্যাম খাও, আর আমার কাছে কোনো ভাই ষড়যন্ত্র শিকার হইতে হইবে না। তো শুধুমাত্র ইউআইডি আর বাংলাদেশে কোথাও পাবে না এত কম রেটে ডায়মন্ড টপ আপ যে আমি দিয়ে থাকি। তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ WhatsApp নাম্বার, ওখানে যোগাযোগ করবা, অথবা ফেসবুক পেজ থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবা। আমরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি কম দামে ডায়মন্ড টপ আপ করতে থাকি। আর আজকাল তো ভালো ভালো ইভেন্ট দিচ্ছে, বুঝতে পারছো তোমরা।
Rampage.
আশা করি কইখানে যাবে, কোন জায়গায় যাবে, যাই কিন্তু মার খাবে। অনেকে ডায়মন্ড এখন টাকা করে স্ক্যাম করবে, হয়তো তোমরা কিন্তু পরিচয় ছিল, কিন্তু এখন যে ভালো ভালো ইভেন্ট দিচ্ছে হয়তো 100% বিশ্বাসের সাথে আমাদের থেকে কম রেটে ডায়মন্ড নিতে পারবে। আর বাংলাদেশে কোথাও পাবে না এরকম কম রেটের ডায়মন্ড টপ আপ করতে। আর যারা যারা আমাদের থেকে সবচেয়ে বেশি ডায়মন্ড টপ আপ করে তাদের জন্য কিন্তু গিভওয়ে আছে। আজকে ভিডিওতে একটা গিভওয়ে আয়োজন করা আছে, 2000 ভিউজ আর 500 লাইক কমপ্লিট করে দিতে পারলে কিন্তু তোমরা কিন্তু আজকের উইকলি গিভওয়ে পেয়ে যেতে পারো। গাইস জলদি জলদি যাও, ভিডিওতে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আগে তোমরা যদি ডায়মন্ড টপ করতে চাও স্ক্রিন দেখতে পাচ্ছ WhatsApp number, ওখানে যোগাযোগ করবে সরাসরি, আর আমাদের সাথে কথা বলে কিন্তু ডায়মন্ড নিতে পারবা।
Killing spree.
আর শুধুমাত্র ইউআইডি টপ আপ করা হয়, বাংলাদেশে কোথাও কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবে না যতক্ষণ আমরা কম দামে টপ আপ দিয়ে থাকছি।
আর গাইস তোমাদের সাথে আজকে মজার ঘটনা শেয়ার করি, কি হয়েছিল আমাদের সাথে। আমার কয়েক মাস হওয়ার পরে আপডেটের পরে আমরা কিন্তু ওই আইডিতে কিন্তু একদিন বিয়ার ম্যাচ খেলিনি, কিন্তু গাইস আমরা হঠাৎ করে আমাদের একটা মাথা একটা শয়তানি বুদ্ধি আসে, আর ওই বুদ্ধিতে আমরা কিন্তু একটা এক্সপেরিমেন্ট করি। আর আমরা দুইটার আইডি মানে দেখতে পারছো আমরা একটা বর্ডারে আছে যেটা তোমরা দেখতে পারছো 2 নাম্বার যে গেমিং রাসেল প্লাস আছে ওটা দেখতে পারছো। ওই আইডির সাথে কিন্তু আমরা শেয়ার করেছিলাম বড় আইডি ভাই, যে আপডেটের পরে একটা ম্যাচও খেলা হয়নি কে, ওই আইডিতে আমরা দুই ভাই মনে করো গেমিং রাসেল ওর নামে তোমরা নোবরা দেখে দিলাম, নোবরা রাসেল আর ব্ল্যাক 444 মানে বগুড়া টপ 1, এটা কিন্তু দুই আইডি নিয়ে গেছিলাম আমরা দুই ভাই। আর ওটা কিন্তু ভাই চেলসি ভাই পিকের ঘরের মধ্যে দেখতে পাচ্ছ, আর কোনো নোড়াচোরা নাই কিছুই নাই কে। আর আমরা শুধুমাত্র দুই ভাই খেলবো গোটাল ম্যাচ, দেখবো কতগুলো কিল করতে পারি। আর যে ভাই যেগুলো ম্যান পড়ছে তোমাদের দেখার মতো এরকম যে 5-7টা ম্যাচ খেলো অবশ্যই অনেকগুলো অনেক প্লাস পাবে। দীর্ঘ 4-5 ঘন্টা যদি তোমরা এরকম পুশ করতে পারো গাইস, আমি করছি যে তোমরা নিশ্চয়ই মাস্টার গ্র্যান্ড মাস্টার টপে থাকবা, কারণ এরকম প্লেয়ার কিন্তু ভাই কমই পড়ে, কিন্তু এরকম অনেকে যারা মাস্টার মারে কিন্তু এরকমই খেলেই কিন্তু ওরা মাস্টার মারে। আমার ভাই এটলিস্ট তাদের কেমন লাগতেছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। আর কে কোন জায়গাতে ভিডিও দেখতেছো অবশ্যই একটু লাইক করে দিও গাইস। আমি দেখতে পাচ্ছি কতগুলো কিল করলাম গাইস, কতগুলো কিল আমরা যে এখন দেখতে পাচ্ছি অলরেডি 11টা কিল কিন্তু আমাদের ডান হয়ে গেছে দেখতে পাচ্ছ। তা আমার কি ম্যান পড়ছে তোমরা একটা আইডিয়া করে জানো তো, আইডিয়া তো করতেই হবে গাইস, কারণ এত কষ্ট করে অনেকটা চিন্তা ভাবনা করে আমরা কিন্তু এই ভিডিওটা বানাই। আর তোমরা ভিডিওতে লাইক দিবে চাও না গাইস, অনেকটা কষ্ট লাগে। তোমরা কি করতেছো জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো অবশ্যই লাইক করে দিও, ফেসবুক পেজ থাকলে অবশ্যই একটা ফলো করে দিও গাইস। এটা কিন্তু অনেকদিন আগের একটা টিপস, সেই টিপসটাই কিন্তু আজকের এই ম্যাচে খাটাইছি। আর এই ম্যাচে খাটে কিন্তু আমি অবাক হয়ে গেছি, পুরাই অবাক ভাই, আমার মাথা মতো কাজ করতেছে না, কি বলবো। আর তোমরা দেখলে তোমাদের মাথার ভিতর কিন্তু কাজ করবে না, এরকম আমি কখনো ভাবতে পারি যে আমাদের সাথে এরকম ঘটনা ঘটবে। দেখতে পাচ্ছ আমরা অনেকগুলো কিলে কিন্তু করে ফেলছি গাইস। এরকম কিল যদি করো, আমি করছি যে তোমরা কয়েক ঘন্টা পুশ করার পরে কিন্তু তোমরা গ্র্যান্ড মাস্টার টপে থাকতে পারবে। দেখতে পাচ্ছ আমরা অনেকগুলো ওরিস কিল করে ফেলছি, তাই একটা কিল করিনি গাইস আমরা। আর যেখানে তোমরা 4 থেকে 5টা কিল করা জুলুম হয়ে যায়, এখানে আমি 20-20টা কিল করে ফেলছি, বাবা যায়। আর গাইস কে বুঝতে পারছো কি বলবো, আর এরকম কিল করা বুঝতে পারছো তাহলে কতক্ষণ লাগবে সময় মাস্টারে উঠতে আমাদের।
আর এরকম যদি খেলো আমি মনে করি তোমরা অল্প কিছুক্ষণ পুশ করার পরে তোমরা কিন্তু মাস্টার উঠে যেতে পারো। আর আজকের টিপসটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে বলবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও গাইস, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা জলদি যাও বেশি বেশি লাইক করে দিও। আর ফেসবুক পেজগুলো অবশ্যই একটা ফলো করে দিও। আর আমরা কিন্তু চ্যানেল 100K হতে আর বেশি কিছু সময় নাই গাইস, জলদি যাও বেশি বেশি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের ছোট্ট ভাইকে 100K subscribe ডান করে দিও। সাধারণত বিআরএসজি হার্ড এখন ম্যাচ হয়ে গেছে, এরকম হার্ড ম্যাচ তো কখনোই পড়ে না, বুঝতে পারছো? যেখানে 4 থেকে 5টা কিল করা খুব জুলুম হয়ে যায়, এখানে আমরা 22টা কিল অলরেডি করে ফেলতেছি, তার মানে বুঝতে পারছো? অলরেডি এনিমি আছে আরেকটা এনিমিকে মারতে পারলে আমরা পেয়ে যাবো ম্যাচটা বুইয়া। ম্যাচটা বুইয়ার সাথে কেমন লাগতেছে তোমাদের, সম্পূর্ণ টিপসটা কেমন লাগতেছে? আর এরকম বট মেরে ভাই আমাকে ভালো লাগতেছে, কারণ ম্যাচে যে হার্ড হার্ড প্লেয়ার পরে আবার খেলে তার মধ্যে ভালো লাগে। কিন্তু গাইস লাস্ট যদি গাড়ি বাবার অত্যাচার হয়, কিন্তু এই টিপসটা কাটিয়ে একটাই অত্যাচার বাসা কাছে কী অত্যাচার সেটা কিন্তু এই ম্যাচে কিন্তু কোনো গাড়ি কেউ চালাতেছিল না, এত ভাই বড় ম্যানেরা পড়ছে ভাই, কিন্তু গাড়ি কেউ চালাতেছে না। তাতে বসে বসে আমি এনিমি মানে অনেকটা শান্তি পাইছি, কারণ গাড়ি চালালে বোঝা যাচ্ছে ম্যাচের কী অবস্থা হয়ে যায়, ম্যাচের এপার আর ওপার হয়ে যায়, বৃন্দাবন হয়ে যায় ভাই, কিছু বলতে পারছে। সামনে একটা এনিমি একে মারতে পারলে কিন্তু আমরা ম্যাচটা বুঝে পাবো ভাই। পুরো ম্যান পড়ো না ভাই, পুরো ম্যান পড়লে কিন্তু আমি নোবরা ম্যান। আরে ফাইল লাগাছে গাইস, কী বলবো, আমরা ম্যাচটা যদি বুঝে পাই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর ফাইনালি ম্যাচটা বুইয়া।